বায়োগ্রাফিক্যাল ড্রামা ফিল্ম, যদি সিনেমাটার মধ্যে পোটেনশিয়াল থাকে তাহলে কিন্তু সেই সিনেমা দর্শকদের মন ছুঁয়ে নিতে পারে। হ্যাঁ, আমি কিন্তু আজকে Sarfira নিয়ে কথা বলছি, অক্ষয় কুমারের নতুন ছবি। অক্ষয় কুমারের জীবনে ফ্লপ চলছে বা অক্ষয় কুমারের জীবনে খুব খারাপ একটা সময় বহু বছর ধরে কিন্তু চলছে। তবে তার সিনেমাগুলো যদি আপনি তুলে এনে দেখেন, যদি কেউ দেখে ভালো করে, তার মধ্যে বেশ কয়েকটা ছবি কিন্তু বেশ ভালো, মানে বেশ ভালো ছবিগুলো, এবং দর্শক এনজয় করেছেন ছবিগুলো। কিন্তু ওই যে বদনাম হয়ে যাওয়ার ফলে তার নামের পেছনে ফ্লপস্টার কথাটা কিন্তু জুড়ে দেওয়া হয়েছে। যেহেতু বিগত কয়েক বছরে দেখেছি যে ওমাই গড টু মোটামুটি একটা বিজনেস করেছিল, আর কয়েকটা সিনেমা কিন্তু মুখ থুবড়ে পড়েছে। এমনকি তার শেষ সিনেমা বাড়ে মিয়া ছোটে মেয়ে যে ছবিটা আর কি, সেই ছবিটাও কিন্তু বক্স অফিসে সফলতা পায়নি। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা Sarfira ছবিটার Review করবো। এই ছবিটা আজকে আমি দেখে আসলাম, আমার কেমন লাগলো দেখুন। এটা আপনারা জানেন যে একটা তামিল ফিল্মের রিমেক, অফিসিয়াল রিমেক, এবং যে ডিরেক্টর সুধা গাংরা তিনি করেছিলেন তামিল সিনেমাটা, তিনি হিন্দি সিনেমাটা করেছেন। এটা একটা পজিটিভ পয়েন্ট, আবার নেগেটিভ পয়েন্টও রয়েছে, সেটা আপনাদেরকে বলবো। তো তিনি সিনেমাটা ডিরেক্ট করেছেন। তো তামিল ছবিটা আমি দেখিনি, বাস্তব কথা, তামিল ছবিটা দর্শকদের সাথে মিথ্যাচার করে লাভ নেই। তামিল সিনেমাটা আমার দেখা নেই, আমি অবভিয়াসলি সিনেমাটা দেখবো। এটা গোপীনাথের জীবনের ওপর বেস করে তৈরি করা হয়েছে, জি আর গোপীনাথের জীবনের ওপর বেস করে তৈরি করা হয়েছে। এই তিনি একসময় গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রজেক্ট উড়ানের সাথে তিনি যুক্ত ছিলেন। তো এই ছবিটা আমার কেমন লাগলো যদি এক কথায় বলতে হয়, সিনেমার কয়েকটা দৃশ্যপট বা কয়েকটা সিন যদি আমি কেটে বাদ দিয়ে দিই, যেহেতু আমার তামিল সিনেমা দেখা নেই, সিনেমাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। আহামরি কিছু নয়, মারাত্মক কিছু নয়। আমি রিসেন্টলি শ্রীকান্ত দেখলাম বা ময়দান দেখেছি, বায়োগ্রাফিক্যাল ফিল্ম এবছরে অনেক বেশ কয়েকটা দেখেছি আর কি। তো তার মধ্যে বেশ সিনেমা নয়, কিন্তু সিনেমাটার মধ্যে কিন্তু পোটেনশিয়াল ছিল এবং এই সিনেমাটা দর্শক একবার হলে গিয়ে দেখতেই পারেন, সেই নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। এই ছবিটা সবথেকে বড় পজিটিভ পয়েন্ট হলো Akshay Kumar নিজে, তার কেরিয়ারে আমি শেষ অবধি তার যে কটা কাজ দেখেছি তার মধ্যে কিন্তু এটা অন্যতম একটা সেরা কাজ। এবং এই ক্যারেক্টারটার মধ্যে অনেকটা ডার্ক শেড ছিল, এই ক্যারেক্টারটার মধ্যে অনেক কিছু করার ছিল, এক্সপ্রেশন, তার কথা বলার যে ধরন, তার ব্যবহার, সমস্ত কিছু কিন্তু টপ নচ হয়েছে এবং বলা যেতেই পারে যে এখানে কিন্তু তার বেস্ট কাজ আমরা দেখতে পেয়েছি। এখনও পর্যন্ত তার বেস্ট কাজ আমি গত কয়েক বছরের মধ্যে কিন্তু এই সিনেমাটার মধ্যে আমি দেখতে পেয়েছি। তো Sarfira ছবিটার গল্পটা নিয়ে যদি আলোচনা করা যায়, এখানে আমরা দেখতে পাচ্ছি একজন খুব সাধারণ মানুষ, অতি সাধারণ একজন মানুষ, যে কিন্তু দেশের জন্য নিজের সমস্ত জীবন দিয়ে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তার বাবার শেষ ইচ্ছেটুকু সে পূরণ করতে পারে না। ফলত সে একটা স্বপ্ন দেখে। কি স্বপ্ন? ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, মধ্যবিত্ত, উচ্চবিত্ত বা নিম্নবিত্ত বলে কোনো ভেদাভেদ থাকবে না, তারা কিন্তু খুব কম পয়সায়, বলা যেতে পারে এক টাকায়, তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারবে। তারা কিন্তু আকাশে প্লেন চড়তে পারবে, আকাশে যে প্লেন চড়া মানুষের একটা স্বপ্ন থাকে যে ওপর থেকে আকাশ থেকে সে নিচের মাটি দেখবে, ভারতবর্ষ দেখবে বা বলা যেতে পারে পৃথিবীকে দেখবে, সেই স্বপ্ন কিন্তু সেই সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ পূরণ করতে যায়। এবং এই পূরণ করার সময় তার জীবনে বেশ কিছু বিপদ আসে, সেই সমস্ত কিছু বিপদ কাটিয়ে লড়াই করে বাস্তবিক অর্থে তার স্বপ্ন কি পূরণ হবে এবং এই স্বপ্ন পূরণের ক্ষেত্রে তার পরিবার, তার বউ, তার বন্ধুবান্ধব কীভাবে তাকে সাহায্য করে সেটা জানতে গেলে আপনাদের কিন্তু হলে গিয়ে Sarfira ছবিটা দেখতে হবে। এই সিনেমার প্রথম পজিটিভ পয়েন্ট এখানে যে গল্পটা, আমি সবসময় বলি, আমি আগের ভিডিওতে বলেছি যখন শ্রীকান্তের Review করেছিলাম, যার জীবনী নিয়ে সিনেমা তৈরি করা হয়েছে তার জীবনের মধ্যে যদি গ্রাফ ওঠানামা না করে, তার জীবন যদি peak point, low point, low note, peak note আমরা যেটাকে বলি আর কি, হাই নোট আর কি, সেগুলো যদি না থাকে তাহলে কিন্তু সিনেমা কখনোই সাকসেসফুল হবে না। দর্শককে কানেক্ট করাতে হবে, কারণ প্রত্যেকটা দর্শক তারা কিন্তু এই সিনেমার মধ্যে কোথাও গিয়ে ড্রিম, ওই যে ইচ্ছে, একজন সাধারণ মানুষের ইচ্ছে, সেটা যখন সফল হয় সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়। সেই স্বপ্ন পূরণের সাথে কিন্তু দর্শকদেরকে কানেক্ট করাতে হয়। কানেক্ট করার ব্যাপারটা কিন্তু একটা বড় বিষয়, সেটা কিন্তু পরিচালক করতে পেরেছেন। গল্পটার এক্সিকিউশন কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর কিন্তু। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট অভিনয়। আমার অক্ষয় কুমারের অভিনয় খুব ভালো লেগেছে, তার এক্সপ্রেশন বলুন, তার চালচলন, কথাবার্তা, ইমোশনাল সিনগুলো সে যেভাবে প্লে করেছে, সমস্ত কিছু আমার খুব ভালো লেগেছে। তার জার্নিটা কিন্তু আমার দারুণ লেগেছে। রাধিকা মাদান, তাকে আমরা এর আগেও কয়েকটা সিনেমা সিরিজে দেখতে পেয়েছি, তার অভিনয় বেশ ভালো লেগেছে। সীমা বিশ্বাসের ক্যারেক্টারটা খুব সুন্দর। এখানে পরেশ রাওয়াল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পরেশ রাওয়ালকে এরকম ধরনের ক্যারেক্টারে বহুদিন পরে দেখলাম, তো তার চরিত্রটা খুব ইন্টারেস্টিং এবং তাকে না খুব সুন্দর করে, মানে সুন্দর একটা চরিত্র দেওয়া হয়েছে, তার চরিত্রটা মারাত্মকভাবে কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন। অন্যান্য ক্যারেক্টার আমরা যাদেরকে দেখতে পেয়েছি তারা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো। যে সমস্ত লোকেশনে শ্যুট করা হয়েছে, যেভাবে ক্যামেরার অ্যাঙ্গেলগুলোকে রাখা হয়েছে এবং ওই এরোপ্লেনের এয়ারলাইন্সের বিভিন্ন যে তাদের মানুষদের বিভিন্ন রকমের ঘটনা এবং এরোপ্লেনের ভেতরে আর কি সেখানে বিভিন্ন ঘটনা ঘটছে সেগুলোকে দেখানো হয়েছে ক্যামেরার মাধ্যমে, তো সেগুলো খুব ভালো লেগেছে আমার। এবং গান খুব সুন্দর, যে কটা গান আমি পেয়েছি, এবং বিজিএমের কাজ কিন্তু খুব ভালো লেগেছে। তো এই হলো মেনলি সিনেমার পজিটিভ পয়েন্ট। যদি নেগেটিভ পয়েন্টের কথা বলতে হয়, এখানে মানে এখানে মানে রাধিকা মাদান, মানে এখানে যে ক্যারেক্টারটা প্লে করেছে অক্ষয় কুমারের বউ আর কি, তো তার চরিত্রটা সে নিজের দিক থেকে তো একশো পার্সেন্ট দিয়েছে, কিন্তু স্বামী স্ত্রী, স্ত্রীর ভূমিকা কিন্তু স্বামীর সাফল্যের পেছনে একটা বড় ভূমিকা সে পালন করে, সেটা যেন কোথাও একটা আমার ফিকে মনে হয়েছে। তাদের দুজনের মধ্যে সম্পর্কটা কিন্তু আমার সামনে, আমার আমার কাছে কিন্তু মনে হয়েছে যে আরও ভালো করে কিন্তু ফুটিয়ে তোলা প্রয়োজন। আর ডিরেক্টর যেহেতু তামিল ডিরেক্টর, তো আমার মনে হয়েছে যে এখানে অনেক কিছু রেফারেন্স বা এখানে ডান্স কিছু মুভমেন্ট রয়েছে, কিছু কথাবার্তা কিছু হাঁটা চলা, এই সমস্ত কিছুর মধ্যে না ওই সাউথ ইন্ডিয়ান একটা ফ্লেভার রাখা হয়েছে। ওটা কোথাও গিয়ে মনে হয়েছে যে আমরা সাউথ ইন্ডিয়ান কোনো ছবি ডাব ভার্সান দেখছি, ঠিক আছে। মানে আপনি দেখুন না, সাউথ ইন্ডিয়ান প্রচুর ছবি কিন্তু এখানে হিন্দি রিমেক করা হয়েছে, ঠিক আছে। দৃশ্যম দেখুন, প্রচুর ছবি রয়েছে এরকম, ঠিক আছে। কিন্তু সেই ছবিগুলো যখন এখানে রিমেক করা হচ্ছে, এখানকার মতো কিন্তু তুলে ধরা হচ্ছে, এখানকার যে কালচার বা এখানকার মানুষ যেভাবে গ্রহণ করে আর কি, টোটাল অডিয়েন্স, ইন্ডিয়ার সমস্ত অডিয়েন্স, বিভিন্ন জায়গায় বসে থাকা অডিয়েন্স কিন্তু তখন সিনেমাটা দেখছে, একটা রাজ্যের মধ্যে কিন্তু সেটা আর আবদ্ধ নেই। ফলত সেই কালচারটা যখন ফুটিয়ে তোলা হচ্ছে, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এটা একটু দৃষ্টি কটু আর কি, যেহেতু সিনেমাটা লার্জ স্কেলে তুলে ধরা হচ্ছে, তো এই ব্যাপারটা কিন্তু একটা গুরুত্ব দেওয়া প্রয়োজন ছিল। এটা আমার নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে। আর এই সিনেমার ক্ষেত্রে ক্লাইম্যাক্স তো অবভিয়াসলি আমরা বুঝতেই পেরেছি ক্লাইম্যাক্স এরকমই হবে। তো ক্লাইম্যাক্সটা আমার মনে হয় যে আরেকটু সময় দিয়ে কিন্তু ক্লাইম্যাক্সটা শেষ করা প্রয়োজন ছিল। তো ক্লাইম্যাক্সটা আমার ইমোশন কিন্তু তুলনামূলক কম লেগেছে। আর সিনেমা কিন্তু ভালো, দু ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি সিনেমার ডিউরেশন, আপনারা কিন্তু এন্টারটেন হবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা হলে গিয়ে অবভিয়াসলি সিনেমাটা একবার দেখুন, হতাশ হবেন না। অক্ষয় কুমারের এর আগের বেশ কয়েকটা কাজ দেখে আমরা হতাশ হয়েছি, এই ছবিটা কিন্তু আপনাদেরকে সেরকমভাবে হতাশ করবে না। আর যদি আপনারা Sarfira দেখে থাকেন বা যদি তামিল ভার্সন বা মানে সাউথ ইন্ডিয়ান ভার্সন আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।